যদি প্রমাণ করে দেখাতে পারেন যে এই গাড়ির মিটার কমানো হয়েছে, তাহলে ঠান্ডা আর কফি একসাথে খাওয়াবো। এটা আপনার ছয় হাজার কিলোমিটার চলছে, জেনুইন ছয় হাজার কিলোমিটার চলছে। So hello everyone, this is Robiul, welcome to my channel. So আজকে একটা Yamaha FZ version three bike দেখাবো, ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। সো আপনারা দেখতেছেন Lx Robiul R vlog, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রবিউল ইসলাম। সো এখন যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। তো চলেন কথা না বাড়িয়ে এই ভিডিওতে যাই।
I'm a fool for your love.
তো এটা আপনার মডেলটা হচ্ছে তেইশের মডেল, ঢাকা মেট্রো ল তেইশের মডেল, পঁয়তাল্লিশ সিরিয়াল, ঢাকা মেট্রো ল পঁয়তাল্লিশ সিরিয়াল। তো এটা আপনার তো এটা আপনার ছয় হাজার কিলোমিটার চলছে, জেনুইন ছয় হাজার কিলোমিটার চলছে। আর ইঞ্জিন আনটাচ, ভিডিওর আগেও ভিডিওর পরে বলে দিই, যদি আমাদেরকে প্রমাণ করে দেখাতে পারেন তাহলে কিন্তু গাড়ি একবারে ফেরত দিয়ে দিব। আর সবচেয়ে বড় কথা, পুরো চ্যালেঞ্জ দিয়ে বলে দিব এই গাড়ির মিটার কমানো হয়নি। যদি আমাদেরকে প্রমাণ করে দেখাতে পারেন, উল্টাপাল্টা কথা বলবো না, ঠান্ডা আর কফি দুইটা একসাথে খাওয়াবো। যদি প্রমাণ করে দেখাতে পারেন যে এই গাড়ির মিটার কমানো হয়েছে, তাহলে ঠান্ডা আর কফি একসাথে খাওয়াবো। আর সবচেয়ে বড় কথা, আমাদের শোরুম থেকে যে কোনো বাইক কিনলে চারটা সার্ভিসিং ফ্রি আর ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি আর চারটা সার্ভিসিং ফ্রি। গাড়িটা হচ্ছে এখানে অল্প একটি স্কেচ আছে আর এখানে অল্প একটি স্কেচ আছে, আর এই টাঙ্কির ভিতরে আছে খালি এখানে একটি স্কেচ। তাছাড়া গাড়ি একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে নিয়ে আসছে।
I'm a fool for your love.